আজকে আমি দেখাতে চলেছি তিনটি উপায়ে কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যাবে। কাঁঠালের বিচি কিন্তু আমরা কম বেশি সকলেই পছন্দ করি। তো এই কাঁঠালের বিচিটা কিন্তু সারা বছর পাওয়া যায় না। তো সারা বছর কিভাবে আমরা পেতে পারি এবং কিভাবে সংরক্ষণ করলে ভালো থাকবে সেই পদ্ধতিটাই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখেন আমি এখানে কিছু শুকনো কাঁঠালের বিচি নিয়েছি। বিচিগুলো একদম পরিষ্কার। এখন এই বিচিগুলোকে আমি উপরে সাদা চামড়াটা ফেলে দিব, সেজন্য আমি এক সাইড থেকে একটু করে কেটে নিয়েছি। এবার আমি বিচিগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি। নিয়ে আমি পানিতে রাখছি সবগুলো বিচি, এতে করে যে বিচির যে কষটা আছে এক্সট্রা সেটা কিন্তু পানিতে উঠে যাবে আর পানিটা দেখা যাবে সাদা সাদা হয়ে গেছে। তো মোটামুটি আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই ধরুন 4 থেকে 5 মিনিটের মতো সেদ্ধ করলে হাফ সেদ্ধ হয়ে যাবে। তখন এভাবে পানির নিচে এভাবে করে আমি হাত দিয়ে আলতো করে ডলে দিলেই দেখা যাচ্ছে যে কাঁঠালের বিচির লাল অংশটা উঠে আসছে। এভাবে করেই আমি প্রত্যেকটা বিচি পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন আমার সবগুলো বিচি সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি বিচিগুলোকে ঠান্ডা করে নিব। তারপর আমি একটি পলিথিন ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। এখন আমি এই বিচিগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এতে করে সারা বছর খাওয়া যাবে। যে কোনো মাংস বা কিছু খেতে চাইলে এই বিচি দিয়ে কিন্তু খাওয়া যাবে। পদ্ধতি নাম্বার 2। 2 নাম্বার পদ্ধতিতে দেখেন এখানে একদম শুকনো কাঁঠালের বিচি নিতে হবে। একদম কাঁঠালের বিচিগুলোকে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর একটা পলিথিনের ভিতরে এভাবে সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। উপর থেকে আরও একটি পলিথিন দিয়ে দিচ্ছি। দিয়ে দুইটা পলিথিনে রাখলে খুব বেশি ভালো থাকবে, সেজন্য দুইটা পলিথিনে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা জিপলক ব্যাগেও রাখতে পারেন বা বক্সে ঢুকিয়েও পলিথিন দিয়ে ঘুরে তারপরে রাখতে পারেন। এই পদ্ধতিতে নর্মাল ফ্রিজে কিন্তু এই বিচিগুলো সারা বছর ভালো থাকবে, নষ্ট হবে না, যেমনটা তেমনই খেতে পারবেন। তো পদ্ধতি নাম্বার 2 শেষ হয়ে গেল। এবার আমি চলে যাচ্ছি 3 নাম্বার পদ্ধতিতে। 3 নাম্বার পদ্ধতিতে দেখেন কাঁঠালটা থেকে ডাইরেক্ট আমি বিচিগুলোকে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা বিচি আমি এভাবে সুন্দর করে ছাড়িয়ে নিব। 3 নাম্বার যে পদ্ধতিটি দেখাচ্ছি সেই পদ্ধতিটি কিন্তু গ্রামের অনেক বৃদ্ধ মানুষরা, মানে আগের দিনের মানুষরা কিন্তু এভাবেই সংরক্ষণ করতেন। আর এই পদ্ধতিতেও কিন্তু কাঁঠালের বিচিটা খুব বেশি ভালো থাকে। সেই জন্য কাঁঠালের বিচিটাকে একদম ডাইরেক্ট কাঁঠাল থেকে ছাড়িয়ে ধোয়া যাবে না, মানে পরিষ্কার করা যাবে না। কাঁঠালের উপর থেকে যে আঠাযুক্ত ইয়াটা থাকে বা ময়লাটা থাকে সেটা সহ একবারে প্রথমে ছাই দিয়ে ভালো করে কাঁঠালের বিচিটাকে মেখে নিতে হবে। একদম বেশি করে ছাই দিয়ে মাখতে হবে, মেখে তারপর রাখতে হবে। এই পদ্ধতিতে রাখলে কিন্তু কাঁঠালের বিচিটা একদম ভালো থাকে। একদম ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজেও রাখতে হয় না। নর্মাল মানে ঠান্ডাযুক্ত ঘরে ঠান্ডা পরিবেশে কোনো জায়গাতে রাখলেই কিন্তু কাঁঠালের বিচিটা ভালো থাকে।
তো আমি একটা বক্স নিয়েছি, বক্সের নিচে কিছুটা আমি ছাই দিয়েছি, তারপর মাঝখানে দিয়ে দিলাম বিচিগুলা, তারপর উপর থেকে আরও কিছু ছাই দিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা মাটির কোনো হাঁড়িতেও করতে পারেন, এতে করে আরও বেশি ভালো থাকবে। আমার কাছে যেহেতু মাটির কোনো হাঁড়ি ছিল না, সেজন্য আমি বক্সে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই কাঁঠালের বিচি সংরক্ষণের তিনটি পদ্ধতি আপনাদের অনেক বেশি কাজে আসবে। যদি আমার এই টিপসগুলো আপনাদের সাংসারিক জীবনে কাজে এসে যায়, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।